আমাদের বহু নেতা কর্মী আহত হয়েছে, সেখানে দুজন নেতা আমাদের ছিলেন শহীদ নেতা, তারাও মারা গেছে এবং অনেকে আহত হয়েছে। আমি তাদের সংগ্রামী স্মৃতির প্রতি, শহীদদের প্রতি সত্যি আমি শ্রদ্ধা জানাই যে তারা লড়াকু আন্দোলনে অংশ নিয়েছিল। আর একটা জিনিস যেটা না বলেই নয়, আমরা যারা এই অভ্যুত্থানে যে অংশ নিয়েছিলাম, সেই 19শে জুলাইয়ের ঘটনা অত্যন্ত ভয়াবহ ছিল। আপনারা অন্যান্য পূর্ব নেতাদের কাছে কিছু শুনেছেন, আমরা নিজেরাও দুইজন তিনজন আমরা নারী, আমরা পিছনের দিকে ছিলাম, সামনে এগিয়ে গেল মিছিল, আমরা সাউন্ড গ্রেনেডের মাঝখানে গুলি চলছে, পথচারীদের জিজ্ঞাসা করছি, ঠাস ঠাস গুলির শব্দ হচ্ছে। প্রেস ক্লাবে আমরা মনে করছি অনেক নেতারাই হয়তো গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে। পথচারীকে জিজ্ঞাসা করলাম যে আমরা কোথায়, তারা কি মারা গেছে? বলল যে ভাই বলতে পারছি না, আপনি সরেন, আপনি তো গুলির মাঝখানে। আমাকে ঠেলে দুজন নারী আমাদের গলির মধ্যে ঢুকিয়ে দিল। অমনি তারপরে হেলিকপ্টারের থেকে গুলির শব্দ, গুলি শুরু হলো। আমরা পালিয়ে লুকিয়ে কোনো কোনো দোকানের মধ্যে আশ্রয় নিয়ে আস্তে আস্তে এগিয়ে আমরা পার্টি অফিসে আসলাম। তার